লঞ্চ কিংবা জাহাজ, এখন বর্তমানে আছে রাতের এই জাহাজের মধ্যে। আপনারা দেখছেন যে আশেপাশে অসংখ্য মানুষ এই ছাদের মধ্যে। তিনতলার এই জাহাজটির মধ্যে আপনার কেবিন আছে, সিট আছে এবং ডেকের মধ্যে বসে যাচ্ছে মানুষ সবাই। কিন্তু যারা তরুণ প্রজন্ম, যারা নাকি ইয়াং যুবক, যারা এই মধ্যরাতে এই শীতের মধ্যে কিন্তু এই জাহাজের মধ্যে, জাহাজের ছাদের মধ্যে অসংখ্য লোক কিন্তু যে যার মতো করে আনন্দ করছে, গান গাচ্ছে এবং কেউ গল্প করছে, কেউ ভিডিও কল করছে। আমরা যাচ্ছি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে, একদিনের একটি ট্যুর। চাঁদপুরের সৌন্দর্য, চাঁদপুরের কি আছে আমরা দেখার চেষ্টা করব। এই মুহূর্তে আমি আমার বন্ধু বান্ধব সহকারে আমরা উপস্থিত আছি এই ছাদের মধ্যে, আপনার লঞ্চের যে ছাদে। আমি যদি আপনাদেরকে ঘুরে ঘুরে যদি দেখাই যে এখানে আপনার মানে কত মানুষ যে কত আনন্দ করছে শীতের রাতে, কিসের কিসের শীত, কিসের মানুষের ল্যাপ তোষকের কাঁথা বালিশের আনন্দ, মানুষে এখানে মানে আনন্দ করছে। মানুষে কেন যে থাইল্যান্ড সিঙ্গাপুর যায়, কেন যে ভারতে যায়, আমি জিনিসটা বুঝি না। আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর ভিআইপি মানের যে জাহাজগুলো আছে, যে রাজকীয় যে জাহাজ, জাহাজের ভেতরের কেবিনগুলো যদি দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। জাহাজের ছাদের উপর নিঃস্বাধীন ভাবে প্রত্যেকটা মানুষ কথা বলছে, গল্প করছে। আমার এই পাশে দেখেন একটি ভাই গিটার হাতে কথা বলছে, গান গাচ্ছে, মানে মানুষ দেখেন।
হাজার গল্প শোনা, রাজার কুমার কোঠাল কুমার পঙ্খিরাজ সে ঘোড়া কোথায় গেল রূপকথার রাত হাজার গল্প শোনা, রাজার কুমার কোঠাল কুমার পঙ্খিরাজ সে ঘোড়া কেড়ে নিল সে আজব সময় আমার কাছ দিদি কেড়ে তুই কোন দৈত্য দানব সবচেয়ে কেড়ে নিলি, কেড়ে তুই কেড়ে তুই যত সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক বর্ষে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ফেলে দিলি কোনো একদিন। তুই কেড়ে তুই যত সহজ শৈশবকে বদলে দিলি কিছু যান্ত্রিক স্পর্শে। তুই কেড়ে তুই যত বিষাক্ত প্রলোভনে আমায় ফেলে দিলি কোনো এক চোখে।